মাননীয় মডারেটার একজন শিক্ষকের সন্তান হিসেবে তাদের অসহায়ত্ব রোজই দেখতে হয় খুব কাছ থেকে মাননীয় মডারেটার গত দে আমি যখন একটি ভালো পোশাকের জন্য কান্নাকাটি করছিলাম তখন বাবা আমার হাতে কাগজ কলম ধরিয়ে দিলেন আমার দিকে ছুড়ে দিলেন একটি গাণিতিক প্রশ্ন একজন দিনমজুরের দৈনিকায় তিনশত টাকা হলে মাসে তিনি কত টাকায় করেন মাননীয় মডারেটার মুখে মুখে বাবাকে জবাব দিলাম নয় হাজার টাকা বাবা আমার কাছে হাত টাকলেন চুলেন মাঝ কেটে বললেন মারে তোর বাবা হাই কোনো প্রশ্ন করতে পারিনি বাবাকে লজ্জায় বাবার মাথাটা নিচু হয়েছিল দ্বার প্রান্তে দাঁড়ানো বাবার বয়সী চোখ হতে খসে পড়ে জল জানি না মাননীয় মডিটর আমার বাবার বয়সী চোখ থেকে খসে পড়া জল শিক্ষার মানকে কতটা টেনে তোলার যোগ্যতা রাখে মাননীয় মডিটর এই যদি হয় শিক্ষাগুরু জীবন তাহলে একটা সময় হয়তো এদেশ আর কোনো শিক্ষকই পাওয়া যাবে না এমন বাংলাদেশ আমরা কখনোই আশা করি না মাননীয় মডিটর একটি পাহাড় মারিয়ে আমরা বর্তমানে এসে দাঁড়িয়েছি দু লক্ষ মায়ের স্নেহরা চলে সাজিয়েছি দেশ প্রতিপক্ষ বঙ্গবন্ধুর স্বপ্ন লাখো শহীদের প্রত্যাশা আর বীর জননী ত্যাগের প্রতিদান দেওয়ার এখনই সময় আর তার জন্য চাই শিক্ষাক্ষেত্রে অধিক বিনিয়োগের মাধ্যমে টেকসই উন্নয়ন নিশ্চিত করা ধন্যবাদ মাননীয় মডিটর ধন্যবাদ সবাইকে